আসসালামু আলাইকুম। আজকে অ্যাডভান্স রিডিং রাইটিংয়ের এ পার্টের জন্য একটি প্যাসেজ পড়তেছি। প্যাসেজটা line by line Bangla অর্থসহ পড়িয়ে দেওয়া হবে। আর এই প্যাসেজটি SSC, HSC, তারপরে BCS, Admission সহ সব জায়গায় গুরুত্বপূর্ণ। শুরু করছি। Power dressing, the wearing to expensive business clothing to indicate status, become fashionable among working men and women in the United States and Great Britain during the 1980s. অর্থাৎ 1980 এর দশকে। এখানে 1980 এর সাথে এস লাগানোর কারণ হলো 1980 থেকে 90 এর মধ্যে এটা বোঝানো হয়েছে, মানে দশকে, 1980 এর দশকে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং গ্রেট ব্রিটেনে কর্মজীবী পুরুষ ও মহিলাদের মধ্যে পাওয়ার ড্রেসিং অর্থাৎ মর্যাদা প্রকাশের জন্য ব্যয়বহুল ব্যবসায়িক পোশাক পরা ফ্যাশনেবল হয়ে ওঠে। At a time when jobs were plentiful and business were thriving, power dressing enabled people to convey an image of success. অর্থাৎ যখন চাকরির পরিমাণ প্রচুর ছিল এবং ব্যবসা সমৃদ্ধ ছিল, যখন পাওয়ার ড্রেসিং মানুষকে সাফল্যের চিত্র তুলে ধরতে সক্ষম করেছিল। The internship নাকি centerpiece, the centerpiece of a power dresser's wardrobe was a tailored business suit or power suit. In addition, power dressing included expensive accessories, cellular phones, electronic date books, laptop computers, and luxury sports cars made by BMW, Jaguar or Porsche.
The goal of power dressing was to look like an executive whether you were or not. অর্থাৎ একজন পাওয়ার ড্রেসারের পোশাকের কেন্দ্রবিন্দু ছিল একটি সেলাই করা ব্যবসায়িক স্যুট বা পাওয়ার স্যুট। এছাড়াও পাওয়ার ড্রেসিংয়ের মধ্যে ব্যয়বহুল জিনিসপত্র অন্তর্ভুক্ত ছিল সেলুলার ফোন, ইলেকট্রনিক ডেট বই, ল্যাপটপ কম্পিউটার এবং বিএমডাব্লিউ, জাগুয়ার বা পোর্শের তৈরি বিলাসবহুল স্পোর্টস কার। পাওয়ার ড্রেসিংয়ের লক্ষ্য ছিল আপনি একজন নির্বাহীর মতো দেখতে, আপনি হন বা না হন। প্যাসেজ অনুসারে প্রশ্ন উত্তর। Is the following statement correct or false? If false, correct it. অর্থাৎ অনুচ্ছেদের নিম্নলিখিত বার্তাটি সঠিক নাকি মিথ্যা? যদি মিথ্যা হয় তাহলে সংশোধন করুন। Power dressing was popular among all people of the Western world. পাশ্চাত্য বিশ্বের সকল মানুষের মধ্যে পাওয়ার ড্রেসিং জনপ্রিয় ছিল। Answer, the statement is false. স্টেটমেন্টটি মিথ্যা। কারণ কি? পাশ্চাত্য, ওয়েস্টার্ন, ওয়েস্টার্ন বলতে আসলে তোমার পশ্চিমা বিশ্ব বোঝায়, হচ্ছে কি পাশ্চাত্য, পাশ্চাত্য বোঝায়। পাশ্চাত্য বলতে আরব, সৌদি আরব, ইরান, ইরাক এরকম দেশ বোঝায়, এজন্য এটা ফলস হয়েছে। আচ্ছা, the power dressing was popular only among working men and women in United States and Great Britain during the 1980s, not all people of the Western world. বিবৃতিটি মিথ্যা। 1980 এর দশকে কেবল মার্কিন যুক্তরাষ্ট্র এবং গ্রেট ব্রিটেনের কর্মজীবী পুরুষ এবং মহিলাদের মধ্যেই পাওয়ার ড্রেসিং জনপ্রিয় ছিল, পশ্চিমা বিশ্বের সকল মানুষের মধ্যেই নয়।
আচ্ছা, choose the best answer, উত্তরটি বেছে নিন। Power dressing ensures people, power dressing মানুষকে নিশ্চিত করে, কি নিশ্চিত করে? টু বিকাম পপুলার, জনপ্রিয় হতে, টু বিকাম সাকসেসফুল, সফল হতে, টু এনহ্যান্স their status, তাদের মর্যাদা বৃদ্ধি করতে, টু মেক গুড পজিশন, ভালো অবস্থান তৈরি করতে। কেন কোনটা হবে? টু এনহ্যান্স their status, তাদের মর্যাদা বৃদ্ধি করতে। Power dressing helps people to enhance their status and appear more successful. Power dressing মানুষকে তাদের মর্যাদা বৃদ্ধি করতে এবং আরও সফল দেখাতে সাহায্য করে। Fill in the gap. Power dressing included not only expensive clothing but also expensive accessories. আচ্ছা, শূন্যস্থান পূরণ করুন। পাওয়ার ড্রেসিং কেবল দামি পোশাকই নয়, ব্যয়বহুল আনুষঙ্গিক ও অন্তর্ভুক্ত ছিল। তাহলে power dressing included not only expensive clothing but also accessories like cellphones, laptops and luxury cars. অর্থাৎ এই সাকসেসফুলের পরে একটা ড্যাশ ছিল, এই ড্যাশ থাকার কারণে সেখানে নাকি অ্যাক্সেসরিজ, অ্যাক্সেসরিজের পরে এই কি ড্যাশ ছিল, এই ড্যাশের পরে কি বসবে সেটা হচ্ছে like cellphones, laptop and luxury cars. অর্থাৎ পাওয়ার ড্রেসিং কেবল দামি পোশাক নয়, সেলফোন, ল্যাপটপ এবং বিলাসবহুল গাড়ির মতো আনুষঙ্গিক ও অন্তর্ভুক্ত ছিল। Change indicate into noun and make a sentence with the changed form. অর্থাৎ ইন্ডিকেটকে বিশেষ্যরূপে নাউন রূপে পরিবর্তন করুন এবং পরিবর্তিত রূপ দিয়ে একটি বাক্য তৈরি করুন। তাহলে ইন্ডিকেট মানে হচ্ছে কি ইঙ্গিত করা। এই ইন্ডিকেট ইঙ্গিত করা শব্দটি নাউন করুন। তাহলে নাউন হচ্ছে, নাউন ফর্ম হচ্ছে indication. The manager's new suit was an indication of his high position. অর্থাৎ ম্যানেজারের নতুন স্যুট তার উচ্চ পদের ইঙ্গিত ছিল। Give an antonym of expensive, অর্থাৎ ব্যয়বহুল।
Make a sentence with antonym. Antonym মানে এক্সপেন্সিভ শব্দটি ব্যয়বহুল, এর একটি কি? এর একটি অ্যান্টোনিম ব্যবহার করে, শব্দ ব্যবহার করে একটি বাক্য তৈরি করুন। তাহলে অ্যান্টোনিম কী হবে? চেপ। চেপ মানে সস্তা। He bought a cheap watch instead of a expensive one. সে দামি ঘড়ির পরিবর্তে সস্তা ঘড়ি কিনেছে। He bought a cheap watch, একটি সস্তা ঘড়ি কিনেছে, ইনস্টেড অফ পরিবর্তে, অ্যান এক্সপেন্সিভ ওয়ান দামি ঘড়ির পরিবর্তে। What is power dressing? Power dressing কি? Power dressing means wearing expensive business clothes and accessories to show one's status and successful, especially in the workplace. অর্থাৎ পাওয়ার ড্রেসিং বলতে বোঝায় বিশেষ কর্মক্ষেত্রে নিজের মর্যাদা এবং সাফল্য দেখানোর জন্য দামি ব্যবসায়িক পোশাক এবং আনুষঙ্গিক পোশাক পরা। পাওয়ার ড্রেসিং, এই প্যাসেজটার সুইটেবল টাইটেল হলো power dressing. Give this passage a suitable title. Suitable, এই অনুচ্ছেদের একটি উপযুক্ত শিরোনাম দিন। Power dressing fashion of the 1900 1980s, the concept of power dressing.
আরে যেটা যেটা খালি
Power ড্রেসিংয়ের ধারণা।
ছাড়া হয় না, কিন্তু না থাকলে ওটা ছাড়া বানালো ওনার।
তাহলে হচ্ছে when did power dressing become fashionable?
লেবু আছে আপনার?
কখন পাওয়ার ড্রেসিং কখন ফ্যাশনেবল হয়ে ওঠে?
কি করবো মানে?
Answer, power dressing become fashionable during the 1880s in the United States, the Great Britain. অর্থাৎ 1980 এর দশকে মার্কিন যুক্তরাষ্ট্র এবং গ্রেট ব্রিটেনে পাওয়ার ড্রেসিং ফ্যাশনেবল হয়ে ওঠে। Among whom was power dressing popular? কাদের মধ্যে পাওয়ার ড্রেসিং জনপ্রিয়?
কি করবেন?
তাহলে হচ্ছে,
খাচ্ছে তো একসাথে।
It was popular among working men and women who wanted to look successful and confident in their jobs.
তাবিজের ডাল
এটি কর্মজীবী পুরুষ এবং মহিলাদের মধ্যে জনপ্রিয় ছিল, তারা তাদের চাকরিতে সফল এবং আত্মবিশ্বাসী দেখাতে চেয়েছিল।
রাতের বেলা
What was the purpose of power dressing? পাওয়ার ড্রেসিংয়ের উদ্দেশ্য কী? The goal of power dressing was to create an image of success and authority, even if a person was not an executive. পাওয়ার ড্রেসিংয়ের লক্ষ্য ছিল সাফল্য এবং কর্তৃত্বের একটি চিত্র তৈরি করা, এমনকি যদি একজন ব্যক্তি নির্বাহী নাও হন।
নিজে একা খেলে যখন যেটা।
আচ্ছা, What was the centerpiece of a power dresser wardrobe? একজন পাওয়ার ড্রেসারের পোশাকের কেন্দ্রবিন্দু কী ছিল? The centerpiece of a power dresser's wardrobe was a tailored business suit, also called a power suit. পাওয়ার ড্রেসারের পোশাকের কেন্দ্রবিন্দু ছিল একটি তৈরি ব্যবসায়িক স্যুট, যাকে পাওয়ার স্যুটও বলা হয়। What accessories were part of power dressing? অর্থাৎ পাওয়ার ড্রেসিংয়ের কোন আনুষঙ্গিকগুলি ছিল? Expensive accessories such as cellular phones, laptops, electronic date books and luxury cars like BMW, Jaguar and Porsche নাকি Porsche were part of power dressing. Cellular phone, laptop, electronic date বই এবং BMW, Jaguar এবং পার্সের মতো বিলাসবহুল গাড়ির মতো দামি জিনিসপত্র পাওয়ার ড্রেসিংয়ের অংশ ছিল।
Why did people follow power dressing? কেন মানুষ পাওয়ার ড্রেসিং অনুসরণ করত? People followed power dressing to show confidence, success and a high social or business status. কেন মানুষ পাওয়ার ড্রেসিং অনুসরণ করত? তাহলে people followed power dressing to show confidence, success and a high social or business status. অর্থাৎ আত্মবিশ্বাস, সাফল্য এবং উচ্চ সামাজিক ও ব্যবসায়িক মর্যাদা প্রদর্শনের জন্য মানুষ পাওয়ার ড্রেসিং অনুসরণ করত। What does the word status means in the passage? তাহলে অনুচ্ছেদে স্ট্যাটাস শব্দটির অর্থ কী? In the passage, status means a person's position, importance or social rank in society or at work. অনুচ্ছেদে স্ট্যাটাস বলতে সমাজে বা কর্মক্ষেত্রে একজন ব্যক্তির অবস্থান, গুরুত্ব বা সামাজিক পদমর্যাদা বোঝায়। What kind of suit did a power dresser usually wear? একজন পাওয়ার ড্রেসিংকারী সাধারণত কী ধরনের স্যুট পরত? A power dresser usually wear a neat tailored business suit and that looked formal and professional. একজন পাওয়ার ড্রেসিংকারী সাধারণত একটি সুন্দর সেলাই করা ব্যবসায়িক স্যুট পরতেন, যা আনুষ্ঠানিক এবং পেশাদার দেখায়। What image did power dressing try to convey? Power dressing কোন চিত্র প্রকাশ করার চেষ্টা করেছিল? It tried to convey an image of power, wealth and professional success. এটি ক্ষমতা, সম্পদ এবং পেশাদার সাফল্যের একটি চিত্র প্রকাশ করার চেষ্টা করেছিল। Why was power dressing connected with business success? ব্যবসায়িক সাফল্যের সাথে পাওয়ার ড্রেসিং কেন যুক্ত ছিল?
Why was power dressing connected with business success? ব্যবসায়িক সাফল্যের সাথে পাওয়ার ড্রেসিং কেন যুক্ত ছিল? Because during 1980s, when business was booming, people believed that dressing like executives would make them appear more capable and important. কারণ 1980 এর দশকে যখন ব্যবসার উত্থান পতন হচ্ছিল, তখন মানুষ বিশ্বাস করত যে নির্বাহীদের মতো পোশাক পরলে তারা আরও সক্ষম এবং গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। What does power suit mean? Power suit বলতে কি বোঝায়? A power suit is a stylish and well tailored business suit that symbolizes confidence, authority and success. Power suit হলো একটি স্টাইলিশ এবং সুপরিকল্পিত ব্যবসায়িক স্যুট যা আত্মবিশ্বাস, কর্তৃত্ব এবং সাফল্যের প্রতীক। What were some luxury brands linked with power dressing? পাওয়ার ড্রেসিংয়ের সাথে কিছু বিলাসবহুল ব্র্যান্ডের কী সম্পর্ক ছিল? তাহলে হচ্ছে পাওয়ার ড্রেসিংয়ের সাথে কিছু বিলাসবহুল ব্র্যান্ডের কী সম্পর্ক ছিল? Luxury car brands like BMW, Jaguar and Porsche were linked with power dressing as symbol of wealth and status. অর্থাৎ BMW, Jaguar এবং পোর্শের মতো বিলাসবহুল গাড়ি ব্র্যান্ডগুলিকে সম্পদ এবং মর্যাদার প্রতীক হিসেবে পাওয়ার ড্রেসিংয়ের সাথে যুক্ত করা হয়েছিল। What social message did power dressing send? Power dressing কি সামাজিক বার্তা পাঠিয়েছিল? Power dressing sent a message that success and professionalism could be shown through appearance and style. Power dressing একটি বার্তা পাঠিয়েছিল যে চেহারা এবং স্টাইলের মাধ্যমে সাফল্য এবং পেশাদারিত্ব দেখানো যেতে পারে। What is the overall idea of the passage? অনুচ্ছেদের সামগ্রিক ধারণা কি? The passage explains how in the 1980s people used expensive businesses clothes and accessories to show their power, confidence and social status, a trend known as a power dressing. অনুচ্ছেদটি ব্যাখ্যা করে যে 1980 এর দশকে লোকেরা কিভাবে তাদের শক্তি, আত্মবিশ্বাস এবং সামাজিক মর্যাদা প্রদর্শনের জন্য ব্যয়বহুল ব্যবসায়িক পোশাক এবং আনুষঙ্গিক ব্যবহার করত, একটি প্রবণতা যা পাওয়ার ড্রেসিং নামে পরিচিত। টিপস ফর মেস্ট্রি, দক্ষতা অর্জনের টিপস। When and where, 1980-র দশকে ইউএসএ আর হচ্ছে ইউকেতে এটা ঘটেছিল। আর কেন? To show success and confidence. R what? Expensive suits, luxury accessories. অর্থাৎ 80-এর দশকে মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য আর সাফল্য হয়েছিল হচ্ছে সাফল্য এবং আত্মবিশ্বাস দেখানোর জন্য এই পাওয়ার সুইটটা ব্যবহার করা হতো, দামি সুইট, বিলাসবহুল জিনিসপত্র। অর্থাৎ নিজেকে সাকসেসফুল, কনফিডেন্স, শক্তিশালী, এরকম নিজেকে সম্ভ্রান্ত ব্যক্তি হিসেবে প্রকাশ করার জন্য কি এই পাওয়ার সুইটটা ব্যবহার করা হতো। পাওয়ার সুইট বলতে একটা ড্রেসের নাম আর কি। এটা পরলে অনেক বেশি কি নিজেকে কনফিডেন্স মনে হয়। আর পাওয়ার সুইট বলতে নির্বাহী পোশাক বোঝায়, যারা সরকারি কর্মকর্তা বা যারা কি নির্বাহী, নির্বাহী মানে শাসক পর্যায়ের লোক আর কি, তাদের জন্য। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিও কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন, আর কোন কোন টপিকে ভিডিও দিলে ভালো হয় সেটা কমেন্টে জানাবেন, এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।